আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে সুপ্রীতি, ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটি নতুন সাক্ষাৎকার। তো সাক্ষাৎকারে আমি আজকে আপনাদেরকে দেখাবো আমাদের সামনে যে ভাইটি দাঁড়িয়ে আছেন তার সম্বন্ধে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাজি হাসান।
আচ্ছা ভাই, কোথা থেকে, কোন জেলা থেকে আসছেন?
আমি চুয়াডাঙ্গা সদর জেলা থেকে আসছিলাম।
আচ্ছা ভাই, এইখানে কেন আসছেন যদি আমাদের অডিয়েন্স একটু বুঝিয়ে বলতেন।
এখানে আসছিলাম, আমি এর আগে এখান থেকে একটা মেশিন নিছি, খুবই ভালো হয়েছে। এই দিয়ে চারটা মেশিন নিলাম, চার চারটা মেশিন নিছি, খুবই ভালো হয়েছে, রেজাল্ট খুবই ভালো পাইছি।
আচ্ছা, চার চারটা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার ব্যবহার বিধি আসলে খুবই ভালো, মানে রিস্ক নেই কোনো, সবাই চালাতে পারে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অন্য অন্য মেশিন যেগুলো চাকা সিস্টেম সেগুলো হাত কাটার সম্ভাবনা থাকে, কিন্তু এটার কোনো ওই সম্ভাবনা নেই। এটার ভিতরে দিলে আপনার ঘাস এদিক দিলে ওদিক বেরিয়ে যায়, এটা হলো সবথেকে সুবিধা আর কি। হ্যাঁ, এটা অটো চলে আর কি।
অটো চলে। ভাই আমাদের এই যে এই শপটা আপনি চিনলেন কোথা থেকে, কার মাধ্যম থেকে চিনলেন?
এটা আসলে আমি সবটা নেটের মাধ্যমেই চিনছি, ঠিক আছে।
আচ্ছা
এটা অনলাইনে অনেক পোস্টার দেখার পরে আমি এখানে আসছি, এসে একটা মেশিন নিয়েছি, যার ফলে আমি এটা সুবিধা ভালো পাইছি।
আচ্ছা,
আবার এখান থেকেই চারটা মেশিন নিয়েছি।
সর্বপ্রথম কত সালে প্রথমটা কিনছিলেন?
এটা মনে করেন যে আমি চব্বিশের প্রথমে কিনছি একটা।
চব্বিশের প্রথমে। ও আলহামদুলিল্লাহ। ভাইয়া তা সব মিলে আপনি খামারি নাকি আপনি ব্যবসায়ী?
ব্যবসায়ী, আমি চাকরিজীবী, আমি চাকরি করি, তার পাশাপাশি আমরা কৃষক ফ্যামিলির ছেলে, আমাদের কম বেশি দুই একটা গরু থাকে আর কি।
আচ্ছা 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 আচ্ছা
এখন যেহেতু আধুনিক যুগ, হাত দিয়ে চড়ানো সম্ভব নয়, তাই শখের বসে মেশিন একটা নিয়ে গেছি।
আচ্ছা,
এখন আরও চারটে, আমার দেখা দেখে আরও চারজন নিয়েছে আর কি।
তো আলহামদুলিল্লাহ আমাদের ভাই মল্লিক পরিবারের সদস্য হয়ে গেছেন। ভাই আপনার মোট কয়টি গরু আছে এখন?
মোট আমার এখন আটটি গরু আছে। হ্যাঁ,
আচ্ছা, আটটি গরুর জন্য আপনি একটি মেশিন ব্যবহার করছেন?
একটি মেশিনই ব্যবহার করছি, তবে আটটি গরুর জন্য দশ মিনিট ঘাস চড়ালি মনে করেন যে আপনার সকাল বিকাল দুইবার হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা, নিজেদের জমির তো।
নিজের জমির ঘাস, আমার দুই বিঘা ঘাস নেপিয়ার চাষ করা আছে, আর এদিকে খড় আছে বিচিলি আর কি, ধানের বিচিলি দুই তিন বিঘা থাকে আর কি।
আচ্ছা,
হ্যাঁ,
সব মিলে আপনি মানে এই খামারে যে চাষটা করে আপনি কেমন সাড়া পাচ্ছেন?
খুবই ভালো। যেটা হলো মনে করেন গরু চাষ করার সময় সব থেকে যে সুবিধাটা সেটা হলো কষ্টদায়ক যেটা, সেটা হলো ঘাস চড়ানো, ঠিক আছে।
আচ্ছা, ঘাস চড়ানো
এখন এটা আসলে হাত দিয়ে অত ঘাস চড়ানো সম্ভব নয় মেশিন ছাড়া, যার কারণে মনে করেন মেশিন থাকার সত্ত্বে মনে করেন যে আপনার ঘাসটা যখন আমরা চড়াতে পারি অল্প সময়ে, এটা যে কেউ আবার গরুর খাবারটা দিতে পারে, এটা হলো মূল।
সম্ভব না। আচ্ছা আচ্ছা, মানে যে কেউ ওটা দিতে পারবে সহজে।
জি।
তো সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে এতক্ষণ এই ভিডিওতে বোঝাতে চেয়েছিলাম যে আমাদের এই যে mollik traders আর কি মল্লিকের যে মেশিনগুলো আপনাদের কৃষক এবং খামারি ভাইদের জীবনে কতটুকু ইম্প্যাক্ট ফেলছে এটাই আর কি। তো সুপ্রিয় দর্শক, যারা মল্লিক পরিবারের সদস্য হননি, একটি মেশিন কিনে হয়ে যান মল্লিক পরিবারের সদস্য। তো সুপ্রিয় দর্শক, আমাদের সাক্ষাৎকারটি এ পর্যন্তই।